Gotta go.
ইংল্যান্ডের রাজধানী লন্ডনে বিক্ষোভ করেছে নিষিদ্ধ সংগঠন প্যালেস্টাইন অ্যাকশনের সমর্থকরা। বৃহস্পতিবার লন্ডনের বিচার বিষয়ক মন্ত্রণালয়ের বাইরে অনুষ্ঠিত এই বিক্ষোভ থেকে সংগঠনটির অসংখ্য সমর্থককে আটক করেছে পুলিশ। গ্রেপ্তার করার সময় বিক্ষোভকারীরা ঠিক কোন আইন লঙ্ঘনের দায়ে গ্রেপ্তার হচ্ছেন তা স্পষ্ট করে জানিয়ে দেন উপস্থিত পুলিশ কর্মকর্তারা।
1311. You're now under arrest under Section 13 of the Terrorism Act. That's because you're displaying a sign that says you support Palestine Action, which is a proscribed terrorist organisation.
চলতি বছরের জুলাইয়ে ব্রিটেন সরকার প্যালেস্টাইন অ্যাকশনকে সন্ত্রাসী সংগঠন আখ্যা দেয়। ফলে ব্রিটেনের আইন অনুযায়ী এই সংগঠনের সদস্য হওয়া বা প্রকাশ্যে এটির প্রতি সমর্থন জানানো শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য হয়। সরকারের এই সিদ্ধান্তের পর থেকে এখন পর্যন্ত সংগঠনটিকে নিষিদ্ধ করার প্রতিবাদ জানিয়ে বিক্ষোভে অংশ নেয় ২,০০০-এর বেশি মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। এরই মধ্যে আটক শতাধিক মানুষের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে অভিযোগ গঠন করা হয়েছে। তাদের বিরুদ্ধে নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠনের পক্ষে কাজ করার অভিযোগ আনা হয়েছে। এদিন বিক্ষোভকারীরা মন্ত্রণালয়ের বাইরে জড়ো হয়ে স্লোগান দিতে থাকে। এ সময় পুলিশের সাথে ধস্তাধস্তির ঘটনা ঘটে। এরপরই পুলিশ বিক্ষোভকারীদের গ্রেপ্তার করতে শুরু করে। গ্রেপ্তার হওয়ার সময়ও অনেক বিক্ষোভকারীকে গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধের আহ্বান জানাতে দেখা যায়। পাশাপাশি কিয়ার স্টারমারের প্রতি সঠিক কাজ করার আহ্বানও জানান কোনো কোনো বিক্ষোভকারী।
Stop genocide in Palestine.
That's all right.
Call on the Keir Starmer to do the right thing. We want this Labour government to do the right thing.
So you're going to put your legs down now because.
নিষিদ্ধ হওয়ার আগে প্যালেস্টাইন অ্যাকশন ব্রিটেনে ইসরায়েল সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠানে রং ছিটিয়ে প্রবেশপথ আটকে বিক্ষোভ করে এবং তাদের সরঞ্জাম নষ্ট করে গাজায় আগ্রাসনের প্রতিবাদ জানায়। গাজায় হত্যাযজ্ঞে ব্রিটেন সরকার ইসরায়েলকে নীরব সমর্থন দিচ্ছে বলেও অভিযোগ তোলে তারা। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।